আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বর্তমান যুগে এখন কিন্তু সংসার চালানোটা অনেক বেশি টাফ, অনেক বেশি কিন্তু খুব কষ্টদায়ক হয়ে গেছে। এখন যেহেতু বর্ষার সিজন, তাই শাক সবজি, ফল, তারপরে সবজি বাজার, মাছের বাজার সব কিছুই কিন্তু অনেকটাই ঊর্ধ্বে, মানে দামের তুলনায় অনেকটাই ঊর্ধ্বে। মধ্যবিত্ত পরিবারের কিন্তু এই চালানোটা, সংসার চালানো অনেকটাই মানে খুবই ব্যয়বহুলের উপরে খরচ পড়ে যায়। মাস শেষে কিন্তু তারা অনেকটাই হিমশিম খেতে হয়। যাই হোক, আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সাথে আমি Bangladeshi family blog থেকে বলছি। এই তো কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে কিভাবে অল্প কিছু বাজার দর কিনে সারা মাস জুড়ে চালাতে পারবেন সেটাই নিয়ে আজকে কথা বলবো। I hope কষ্ট করে ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখছেন, আমি ভিডিওটা শুরু করছি রাতে থেকে, মানে রাত বাজে তখন 10টা 10:30। আমি বাজার থেকে খুবই কম দামে পেঁয়াজ কিনে এনেছিলাম। পেঁয়াজ এমন একটা সবজি যেটা কিন্তু না হলেই চলেই না একেবারে, আর কিছু থাকুক আর না থাকুক পেঁয়াজটা কিন্তু প্রতিদিনই আমাদের সংসারের কাজে খুবই গুরুত্বপূর্ণ একটা সবজি হয়ে দাঁড়ায়। কিন্তু পেঁয়াজ ছাড়া কিন্তু আমরা কোনো মতেই কিন্তু তরকারি রান্না করে কিন্তু কোনো একটা প্রকারই স্বাদ লাগবে না বলতেই চলে। তো যাই হোক, আমি কি করেছি, এখন তো পেঁয়াজের দামটা অনেকটাই বাড়তি, মানে অনেকটাই ব্যয়বহুল, প্রায় 60 থেকে 100 টাকার কাছাকাছি মানে হয়েছিল। তবে এখন একটু দামটা কমেছে, 80 টাকার মতন হয়েছে। বড় যে দেশি পেঁয়াজটা ওটা 80 টাকা 90 টাকা কিলো হয়েছে। 5 কেজির দাম প্রায় 400 450 টাকার মতো পড়ে। মধ্যবিত্ত পরিবারে কিন্তু 5 কেজি মানে পেঁয়াজ কিনে যে রেখে সারা মাস জুড়ে খাবে সেটা কিন্তু একেবারেই খুবই কষ্টদায়ক হয়ে পড়েছে। তাই কিন্তু অল্প বাজেটে কিভাবে এই পেঁয়াজটা সংরক্ষণ করে রেখে সারা মাস জুড়ে খেতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ছোট্ট একটা ভিডিও শেয়ার করে জানাবো। তারপরে যে দেখছেন, আমি বাজার থেকে গতকাল পেঁয়াজ কিনে এনেছি, প্রায় 1 কেজির কাছাকাছি এনেছি, বেশি আনি নেই, কারণ প্রথম অবস্থায় আরও আগে এরকম করেছিলাম, ভালোই থেকেছে, কিন্তু পেঁয়াজটা মোটামুটি তেমন একটা দামও ছিল, মানে আমাদের তুলনায় অনেকটা দামই ছিল। যাই হোক, দাম থাকলে কি হবে, খেতেই কিন্তু হবে। আমি কি করেছি যে একটু ছিলা ছিলা পেঁয়াজ আছে, ওটা একটু প্রাইজের কম পেয়েছি, এটা আরও কম থাকে, মানে আরও কম থাকে বলে 20 টাকা কেজিও থাকে, এরকম সময় যায় বাজারটা যায়। কিন্তু এখন বর্তমান ওই যে বললাম না যে ভালো যে পেঁয়াজটা দেশি, এটা প্রায় 80 থেকে 90 টাকা কেজি এরকম দাম হয়েছে। কিন্তু এখন যে ছিলা পেঁয়াজটা এটা একটু কম, মানে 40 টাকার কাছাকাছি। কিন্তু সব জায়গায় কিন্তু এই পেঁয়াজটা বিক্রি করে না, খুবই কম পাওয়া যায়। তবে আমি চিন্তা করলাম যে এই পেঁয়াজটা যদি নিয়ে কেটে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, দেখা গেছে কিন্তু আমার পুরো মাস ভরে এই পেঁয়াজটা চলে যাবে। 1 কেজি পেঁয়াজ আমার পুরোপুরি সুন্দর মতো মাস চলে যাবে। যেহেতু আমরা তো সব সময় এই পেঁয়াজটা মানে খাওয়া হবে না, যেহেতু যদি কোনো ভুনা টাইপের কিছু রান্না করি তবে কিন্তু এই পেঁয়াজটা আমার অনেক উপকারে লাগবে। অনেকে কিন্তু সবজি তেমন একটা খেতে চায় না, শুধু খালি মানে পেঁয়াজ দিয়ে তরকারিটা কিন্তু অনেকে পছন্দ করে, মানে ভুনা তরকারিটা। সেই তুলনায় কিন্তু এভাবে পেঁয়াজ যদি আপনি কম দামে কিনে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, সারা মাস জুড়ে কিন্তু আপনি এই পেঁয়াজটা খেতে পারবেন। আর বিশেষ করে কাটাকুটির ঝামেলা কিন্তু অনেকটাই কষ্টদায়ক। পেঁয়াজ কাটলে কিন্তু চোখ দিয়ে একেবারে পানি পড়ে, যেমন আমারও অনেক পানি পড়ে। পেঁয়াজের পানিটা কেন জানি সহ্য করতেই পারি না, অনেক অনেক জ্বালা পোড়া করে, অনেক কষ্টদায়ক। কিন্তু এই দামে কিন্তু পেঁয়াজটা যদি আপনি কিনে এনে, আমি খুবই কম কিনেছি, 1 কেজির পরিমাণ কিনেছি, এটি আমার অনেক দিন চলে যাবে। যাদের বড় ফ্যামিলি কিংবা বেশি পেঁয়াজটা বেশি খান, তারা কি করতে পারেন, এই অল্প দামে মানে 40 টাকা কেজি 3-4 কেজি কিনে তারা কিন্তু সারা মাস জুড়ে পেঁয়াজের কাটাকুটিও ঝামেলা থাকবে না, তেমন আবার কিন্তু দেখা গেছে বেশি একটা মানে ঝামেলা পোহাতে হবে না। দেখবেন সব কিছু কাটতে ভাল লাগে, পেঁয়াজটা কিন্তু একেবারে কাটতে একেবারে মন চায় না। তবে আপনারা পেঁয়াজটা ছিলে দুটো টুকরা করে আপনারা কিন্তু পেঁয়াজটা ব্লেন্ডার করে রেখে দিতে পারেন ফ্রিজে, ডিপে ফ্রিজে রেখে দিতে পারেন। সুন্দর করে মানে রান্না করার আধা ঘন্টা 1 ঘন্টা আগে কিন্তু নামিয়ে ফেলে সুন্দর মতো কিন্তু পেঁয়াজের কাটাকুটিটা ছাড়াই কিন্তু আপনার পেঁয়াজটা এই পেস্টটা কিন্তু দিয়ে রান্না করতে পারেন। যে কোনো সবজি হোক কিংবা তরকারি হোক কিংবা ভুনা কোনো তরকারি হোক, সব কিছুতেই কিন্তু ব্যবহার করা যাবে। যাই হোক, আমি আপনাদের একটু উদাহরণ দিলাম যেভাবে মানে আমি করি আর কি সব সময় এভাবে করে রাখি। যেহেতু পেঁয়াজটা কাটলে আমার খুবই চোখ জ্বালা পোড়া করে, অনেকটাই মানে চোখে পানি ব্যথাও করে। আমি পানি দিয়ে মুখ পরিষ্কার করলেও কিন্তু মানে পানি দিয়ে যদি চোখটা ধুই তারপরে কিন্তু ব্যথাটা সহজে যেতে চায় না, অনেক জ্বালাপোড়া করতে থাকে। আমি কিন্তু এই জিনিসটা মানে ফলো করি বেশি, মানে এই কাজটাই বেশিরভাগ করি। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার করে করে দেখাবেন। আর মাস শেষে কিন্তু অনেকটাই টাকাও আমাদের সাশ্রয় হয়, অনেক কিন্তু কম দামে কিন্তু আমরা সারা মাস জুড়ে কিন্তু এই কাজটা করতে পারি। যেহেতু পেঁয়াজ এমন একটা সবজি, সব কাজেই কিন্তু এই সবজিটা কিন্তু এটা ছাড়া কিন্তু হয়ই না, একেবারেই চলে। যাই হোক, ভিডিও রিলেটেড কথা বলে দেখলেন তো আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিলাম। তারপরে তারপরের দিন সকালে চা নাস্তা করার সময় আমি এখন একটু নাস্তা করে নিলাম, একটু চা জাল দিয়ে তারপরে তো কাপের মধ্যে ঢেলে নিলাম। নাস্তা করা শেষ হয়ে গেছে। আমি আমাদের জিমির বাচ্চা হয়েছে 4টা। তারপরে দেখি জিমি যে বাক্সর মধ্যে ছিল, সে বাক্সর মধ্যে বাচ্চাও নেই, জিমিও নেই। চিন্তা করলাম যে জিমি কোথায় গেছে কোথায় গেছে, কোনো শব্দ সারা শব্দ কিছুই পাই না। পরে একটুখানি শব্দ পেলাম যে কোথায় জানি ডাক পাচ্ছে, আমি জিমি জিমি বলে ডাক পাচ্ছি, জিমি হঠাৎ করে আর কি ম্যাও ম্যাও করে উঠছে। তাই এবার পরে দেখে দেখলাম যে ছেলের খাটের পিছনে শুয়ে আছে 4 বাচ্চা নিয়ে, শুয়ে আমাকে দেখে ম্যাও ম্যাও করছে। যাই হোক, ওর যে কীর্তি কারখানা দেখে তো আমরা সবাই অবাক হয়ে যাই, মাঝে মধ্যে খুবই হাসি পায়। আমার ছেলে মেয়ে তো অনেক আদর করে জিম্মিকে, আমিও এখন অনেক আদর করি। মাঝে মাঝে বলি যে ওকে দূরে ছেড়ে চলে আসবো, কিন্তু পারি না, মন মানে না। যাই হোক, ছেলেকে নিয়ে একটু চলে গেলাম অনেক দূরে, ভোর দুপুরবেলায় চলে গেলাম। হঠাৎ করে ফোন আসলো, ছেলেকে এক জায়গায় কাজ শেখাবো, ওখানে চলে গেলাম। ছেলে মেয়েদের বাবা কথা বলে রেখেছে, আমাকে হঠাৎ করে মেসেজ দিয়ে বলল এই জায়গায় এই ঠিকানায় যাও, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, একে কাজ শিখাবো, এই জন্য কথা বলতে চলে গেলাম। তারপরে এই তো কথা বলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। সামনের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, পিছনে যে এখান দিয়ে হেঁটে হেঁটে আসছি, খুবই ভালো লাগলো। একটু ভিডিও ক্যাপচার করে রাখলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।